আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এস এস সুমন কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিনিয়তের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক আমাদের কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। এরপরে হচ্ছে যে আমরা নিউজটা দেখব। যে নিউজটা হচ্ছে যে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ সালের। তো এটা হচ্ছে যে সম্পূর্ণ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা চাইলে এখানে কিন্তু খুব সহজেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে যে আপনাদেরকে আমি একটু আবেদন করার শুরুর তারিখ দেখাই। তো এটা আবেদন শুরু হবে আপনার হচ্ছে যে বারোই দুই ফেব্রুয়ারি এবং আবেদন শেষ হবে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। সম্পূর্ণ একটি নতুন আপডেট। তো সার্কুলারটি শূন্য পদে লোক নিয়োগ করবে রিক এনজিও। মোট জব ক্যাটাগরি দুইটি পদে তারা হচ্ছে যে আটশো জন যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পূর্ণ নারী পুরুষ জাতীয় বেতন স্কেলে দুই হাজার পনেরো সালের অনুযায়ী নিয়োগ দিবে। তো এটা হচ্ছে যে যারা হচ্ছে যে এখানে আবেদন করতে যাচ্ছেন, রিকে যারা এনজিও চাকরি করতে যাচ্ছেন, আপনারা কিন্তু খুব শীঘ্রই আপনারা এখানে আবেদন করে ফেলতে পারেন। তো আমি হচ্ছে যে একটু হালকা পাতলা বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে যে রিক একটি রিকের একটি শাখা। তো এই শাখা থেকে তারা হচ্ছে যে নিয়োগ প্রদান করবে এনজিও চাকরি। তো এটা হচ্ছে জব ক্যাটাগরি মাত্র দুইটা এবং হচ্ছে যে আটশো জন তারা হচ্ছে লোক নিয়োগ প্রদান করবে। এরপরে হচ্ছে যে স্নাতক পাস লাগবে, যারা হচ্ছে যে এই এইচএসসি অথবা ডিগ্রি পাস করেছেন, অনার্স পাস করেছেন, নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর শর্ত হলো আপনাদেরকে বাংলাদেশের অবশ্যই নাগরিক হতে হবে এবং অবশ্যই আপনাদের ডিগ্রি থাকা লাগবে। আপনার সর্বনিম্ন ন্যূনতম বছর আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অনুসারে। এবং অভিজ্ঞতা যাদের আছে তারাও কিন্তু এখানে খুব সুন্দর আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পদ্ধতি হচ্ছে যে আপনাদের যে স্থানীয় ডাক যোগাযোগ আছে, সরকারি যে ডাক বিভাগ আছে, সেখান থেকে আপনারা কিন্তু আবেদন আপনার লিখে সিভি লিখে সেখান থেকে আপনাকে তাদের অফিসে পাঠাতে হবে। তো আপনারা এটা নিয়ে অনেকে চিন্তিত থাকেন যে আপনারা কিভাবে পাঠাবেন। এটা কিন্তু খুব একেবারেই খুবই সহজ একটা পদ্ধতি। আপনারা যার যার মতো সিভি লিখে আপনারা যদি হচ্ছে যে ইয়াতে পাঠান, আপনাদের ডাক যোগাযোগে পাঠান, আপনারা কিন্তু খুব শীঘ্রই সেখান থেকেই কিন্তু একটা ভালো রেজাল্টের আশা করবেন। তো এখানে হচ্ছে যে তারা পদের হচ্ছে যে ইয়েগুলো দিয়ে দিছে, জরুরি বিজ্ঞপ্তির যে অনেকগুলো ক্যাটাগরি থাকে এবং তাদের হচ্ছে যে শর্তাবলী সবকিছু তারা খুব সুন্দর করে এখানে কিন্তু দিয়ে দিছে। তো আপনারা এগুলো একটু চাইলে আপনারা পিডিএফটা খুব খুব সুন্দর করে কিন্তু আপনারা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে কিন্তু প্রিন্ট করে বের করে আপনারা কিন্তু পড়তে পারেন। তো যারা হচ্ছে যে এখানে এই চলমান বিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন, অবশ্যই দুই ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু এবং চোদ্দই ফেব্রুয়ারি আবেদন শেষ হবে। খুব শীঘ্রই আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো আবেদনের হচ্ছে যে তারা বিশেষ কিছু ক্যাটাগরি তারা হচ্ছে যে নিয়ম কানুন তারা এখানে খুব সুন্দর করে দিয়ে দিছে। আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট পত্র এবং জাতীয় পরিচয়পত্রের সনদপত্র এবং হচ্ছে যে আপনার রঙিন ছবি পাসপোর্ট সাইজের, তো এগুলো সবকিছু দিয়েই কিন্তু আপনাকে সেখানে খুব সুন্দর করে আবেদন করতে হবে। তো আপনারা যদি এখানে সাকসেসফুল হন তাহলে অবশ্যই আপনাকে তারা চাকরিতে নিয়োগ প্রদান করবে। তো এখানে হচ্ছে যে কোনো একেবারে নির্ভেজাল একটি কিন্তু সংস্থান, ঠিক আছে। তো এই কর্মসংস্থানে কিন্তু আপনি হচ্ছে যে খুব সুন্দর করে আবেদন করে আপনি হচ্ছে যে এখানকার একজন কর্মচারী হয়ে যেতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।